10ই মার্চ রাত্রে ঠাকুরের অসুখ আরও বেড়ে যাওয়ায় কলকাতার লোক গেল ডাক্তার ডেকে আনার জন্য। পরদিন ঠাকুর একটু সুস্থ বোধ করলেন এবং শিষ্যদের কাছে বললেন, এই শরীরটা যদি আরও কিছুদিন থাকতো তবে আরও অনেক লোকের চৈতন্য হতো, কিন্তু মায়ের ইচ্ছা তো তা নয়। ঠাকুর বললেন, বন্ধন আর মুক্তি দুইয়ের কর্তাই তিনি, তার মায়াতেই সংসারী জীব কামিনী কাঞ্চনবদ্ধ, আবার তার দয়া হলেই মুক্তি। তিনি ভাববন্ধনের বন্ধন হরিণী তারিণী, তিনি লীলাময়ী। এ সংসার তার লীলা, তিনি ইচ্ছাময়ী, লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। একজন বলল, ইচ্ছা করলে যখন কেউ মুক্তি দিতে পারেন তবে আমাদের বদ্ধ রেখেছেন কেন? ঠাকুর বললেন, তাঁর ইচ্ছা যে তিনি এইসব নিয়েই খেলা করেন। শ্রীরামকৃষ্ণের মহাযাত্রের সময় আগত প্রায়। তিনি জানতেন নরেন্দ্রনাথই তার যোগ্য উত্তরাধিকারী এবং দেশের মহান কল্যাণ সাধন করার জন্যই তার জন্ম হয়েছে। তিনিও তাকে সেইভাবেই শিক্ষা উপদেশ দিয়েছেন। সঙ্ঘজীবন সম্বন্ধে ঠাকুর নরেনকে অনেক উপদেশ দিয়েছেন। শেষ সময়ে তার যারা সব শিষ্য ছিল তাদের ভার নরেনের উপরেই দিয়ে গেলেন। বলে গেলেন, নরেন হচ্ছে নরের শ্রেষ্ঠ, সেই করবে দেশের এবং দশের কল্যাণ। মহাপ্রস্থানের কয়েকদিন আগে থেকেই ঠাকুর নরেনকে কাছছাড়া করতেন না, সবসময় কাছে কাছে রাখতেন। প্রত্যহ সন্ধ্যায় নানা উপদেশ দিতেন নরেনকে। দেহত্যাগের 3-4 দিন পূর্বে শ্রী ঠাকুর নরেনকে তার শয্যা পার্শ্বে ডেকে এনেছেন। ঘরে আর কেউ ছিল না। নরেনকে সামনে বসতে ইঙ্গিত করে শ্রী ঠাকুর সস্নেহে এক দৃষ্টে তার দিকে তাকিয়ে থেকে ক্রমে সমাধিমগ্ন হয়ে গেলেন। তখন নরেন্দ্রনাথ অনুভব করলেন শ্রী ঠাকুরের দেহ থেকে একটা সূক্ষ্ম তেজরশ্মি তার ভিতরে প্রবেশ করেছে। ক্রমে বাহ্য চেতনা বিলুপ্ত হয়ে তিনিও সমাধিস্থ হয়ে পড়লেন। অনেকক্ষণ পরে সহজ অবস্থায় ফিরে এসে তিনি দেখেন শ্রী ঠাকুর নীরবে অশ্রু বিসর্জন করছেন। কারণ জিজ্ঞাসা করলে ঠাকুর বললেন, আজ থেকে যথা সর্বস্ব দিয়ে আমি ফকির হলুম। তুই এই শক্তি বলে জগতের প্রভূত কল্যাণ করবি। কাজ শেষ হলে ফিরে যাবি। এই মুহূর্ত হতে শ্রীরামকৃষ্ণের শক্তি নরেন্দ্রনাথের ভিতর অনুপ্রবিষ্ট হল। শ্রী ঠাকুর ও নরেন হয়ে গেলেন যেন এক আত্মা। 1293 সালের 31শে শ্রাবণ রবিবার ঠাকুরের দেহরক্ষার বিশেষ দিন।
শ্রীমাকে ঠাকুরের কাছে ডেকে বললেন, দেখো গো, কেন জানি না আমার মনে সর্বদাই ব্রহ্মভাবের উদয় হচ্ছে। গভীর নিশীতে তার সর্বাঙ্গে পুলক এবং রোমাঞ্চ হতে লাগল। এই অবস্থাও তিনি সকলের সঙ্গে কথা বলতে লাগলেন, কাছে ডাকলেন। এক বিষাদ ছায়া কাশীপুরের সেই শহর প্রান্তের বাগান বাড়িটিকে আচ্ছন্ন করে রেখেছিল সকাল থেকেই। শ্রীমা ঠাকুরের অবস্থা দেখে চোখের জল আটকাতে পারলেন না। শ্রীমা চোখের জল দেখে ঠাকুর বললেন, তোমার ভাবনা কি? যেমন ছিলে তেমনি থাকবে। আমার এইসব ভক্তরা আমার যেমন সেবা করছে তেমনি করবে। তুমি এদের পর গো। লক্ষ্মীকে দেখো, কাছে কাছে রাখো। দেখতে দেখতে রাত্রে গভীর হয়ে এলো। যোগ সমাধিমগ্ন ঠাকুরের চারিদিকে ভক্তরা বসে আছেন, কারো চোখে এক ফোঁটা ঘুম নেই। এমনি করে বহুক্ষণ কেটে গেল। বহু অনিপল পরিণত হলো প্রহরে, তবু সমাধি আর ভাঙল না। সবাই জানত এ সমাধি আর ভাঙবে না। পরদিন ঠাকুরের পবিত্র দেহ কাশীপুর শ্মশানে ভস্মীভূত হলো। চিতা নিভে গেল। তার কিছু পবিত্র ভস্ম এবং অস্থি একটি পাত্রে করে নিয়ে এসে ঠাকুরের শয্যার পাশে রাখা হলো।